কাকা কোথায় গেলে? বাজার গেছিলে নাকি?
না, বাল ছিটতে গেছিলাম।
B R O bra.
Bra নয়, বি আর ও ব্রো।
দেখি তোকে ফোন করছে। হ্যালো,
কি করছিস রে শুয়োরের বাচ্চা?
ডিলিট কর এই নাম্বারটা, এর সাথে আর কোনোদিনও মিশবি না।
ঠিক আছে বাবা।
কি হলো রে?
পাঁচ টাকা কয়েন পড়ে গিয়েছিল।
পাঁচ টাকার জন্য ড্রাইভ মেরে দিলি, বিশাল ব্যাপার তো।
কেন পাঁচ টাকাটা টাকা নয় নাকি?
বেশ ঠিক আছে, তোর কাছে পাঁচ টাকা আছে আর আমি একশো টাকা দিচ্ছি, যা একশো পাঁচ টাকার বাজার করে নিয়ে আয়।
এই রে মারা ফেসে গেলাম।
না না থাক, তোর উপরে বিশ্বাস নাই, না তো তুই এই টাকা থেকেও তুই বিড়ি মেরে দিবি।
আমি তো তোমার নিজের ছেলে, আমাকে তো একটু বিশ্বাস করো।
ওটাই তো করতে পারি না। দাও, আমি বাজার করে নিয়ে আসছি। তোরও উপর বিশ্বাস নাই, তুইও টাকা মারিস, তোদেরকে কাউকে যেতে হবে না, আমিই চললাম।
মামা, ও মামা,
বল।
আমার বাবা আমাকে একটুও বিশ্বাস করে না।
আমি ওই জন্য নয়, তোরা যা করছিস কর, গান মারাগা, আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে। এ ভাগ্নে, ফ্যানটা চালিয়ে দিয়ে যা।
কা কই চললে?
এই তো গাঁড় মারাতে চললাম ভাইপো।
তুই ঘর থেকে বেরো, আমি আসছি।
কি হলো বল? কি হলো বল রে মারা, শুধু তুই কেন ছুটেছিস?
মানুষের সাথে কি করে কথা বলতে জানি না বোকাচোদা?
হ্যাঁ জানি তো।
তাহলে ফোন করে গাল দিছিস কেন?
এই মারা গাল দিলাম তো কি হলো, তোকে তো সবসময় গাল দি, বোকা চোদা।
ড্যাম মানে যদি তুই আমাকে গাল দিস ঠিক আছে, তুই ফোন করে ডাইরেক্ট বাবাকে গাল দিছিস কেন?
এ দাদা দাঁড়া, তোর বাবাকে তো আমি ফোন করি নাই।
তুই আমার বাপকে ফোন করি না সেটা আমি জানি, কিন্তু ফোনটাকে ধরছে সেটা তোকে দেখ রে সরে বাচ্চা।
এই মারা, তোর ফোন তোর বাবা ধরবে, আমি কি করে বুঝবো?
মাথায় কিলে দেবো, এখানে ঝটপটি মরে যাবি।
বেশ, এবার দিকে তোকে আমি ফোন করলে প্রথমে হ্যালো বলবো, ঠিক আছে?
তুই আর ফোন করে বা কি করবি, গানটা তো আগে মেরে দিয়েছিস।
কিছু বুঝলাম না।
এমনিতে আমার বাবার সাথে সম্পর্ক ঠিক নাই, দিনটা সোরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে, আর উপর থেকে তুই এরকম ব্যবহার করছিস, তোর জন্য এবার থেকে আমার বন্ধুর সাথেও মেশা বন্ধ হয়ে যাবে।
বেশ ঠিক আছে, তোর বাবাকে আমি ফোন করে সব ঠিক করে দেবো, হয়েছে?
তোকে কিছু করতে হবে না ভেড়া চুদা, তোর সিনা তোরা তুই কেটে পড়।
একটা বিড়িতে তো খাই।
কি ব্যাপার বাপ বেটা বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছিস?
বাবা বাজার গিয়েছে, ওই জন্য ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি।
এটা আবার কেমন কথা?
বাবার সঙ্গে সম্পর্ক ঠিক নাই, আর ডেলি ডেলি ঝগড়া করতেও ভালো লাগছে না।
আমি আছি তো, তোদের বাবার সম্পর্ক ঠিক করে দেবো।
বেড়া শুধু আমি বাড়িতে থেকে পারছি না, আর তুই কি করে ঠিক করে দিবি?
হ্যাঁ রে মানা, আমি তোদের বাপ কুকুর সম্পর্ক ঠিক করে দেবো।
ছি ছি, আমার বাপকে কুকুর বলিস না।
খ্যাপা চুদা, তোর বাপকে কি করে আমাদের কুকুর বলতে যাবো, তোকে কুকুর বলছি।
তাহলে আমাকে কুকুর বলি না, শুয়োর বল। আমার বাবা আমাকে শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে,
বেশ, তোকে তো ভাবতে হবে না, আমি সব দেখে নেবো, তুই ঘর যা।
তুই বাল ছিঁড় নিবি।
আবে তোর বাবা আমার কাছে বিড়ি চেয়ে খায়।
তাহলে আমার আর কিছু বলার নাই।
কাকা কোথায় গেলে? বাজার গেছিলি নাকি?
না, বাল ছিটতে গেছিলাম। বাজার করতে এমন তো কোথায় যাবো? আমার ছেলে তো কাজের নয়, শুধু আমার টাকার গান মারা ধান্দা।
ও চিন্তা করে লাভ নাই, সংসারে চাপ পড়লে সব ঠিক হয়ে যাবে।
শুয়োরের বাচ্চা, তোরাই তো আমার বেটাকে খারাপ করলি।
আমি খারাপ করিনি কাকা, আমি আছি বলে তোমার বেটা ঠিক আছে। এলা বিড়ি খাও।
আমার ছেলে নষ্ট হয়ে গেছে, ওকে আর ঠিক করা যাবে না।
এটা বয়সের দোষ। তুমি কি ছোটবেলায় বাবার পকেট থেকে বিড়ি চেপে খাও নাই?
আমার বাপই ছিল না।
বাপ ছাড়া কিভাবে সম্ভব?
না মানে আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গিয়েছে।
কিন্তু তুমি ছোটবেলায় বন্ধুর সাথে মিশতে।
মিশতাম, কিন্তু তোদের মতন গাল দিতাম না।
খেপাচোদা কাকা, এটা কলিযুগ, এখন গাল ছাড়া ফিলিং শেয়ার হয় না।
শুয়োরের বাচ্চা, আমাকে গাল কেন দিলি? আমি তোর বন্ধু নাকি?
আমি তোমার বেটারও বন্ধু, তোমারও বন্ধু, ওই জন্য তুমি আমার কাছে বিড়ি চেয়ে খাও।
হ্যাঁ ওটাও ঠিক।
কাকা তুমি ছোটবেলায় নুকি নুকি ফোনে পানু দেখো নাই?
ফোনই ছিল না, টেলিফোনে কথা বলতাম। কিন্তু পানুটা কি?
তোমার ছেলের ফোন আছে, দেখে নেবে।
ওই শুয়োরের বাচ্চাটাকে আমাকে দেখতে ইচ্ছে করে না। তুই দেখাবি তো দেখা, না তো গান মারাগা।
ছেলের সাথে বন্ধুর মতন মিশতে হবে, তবে তো ছেলের সাথে সব কথা শেয়ার করতে পারবে।
ছেলেকে যদি সব কথা বলবো তাহলে ছেলেকে শাসন কে করবে?
ছেলেকে বেশি শাসন করে লাভ নাই, যেটুকু শাসন করলে ছেলে শুনবে সেটুকুই করা ভালো। তুমি এখন বাবা, কিন্তু আগে কারো বেটায় তো ছিলে। তুমি যেভাবে মিশছো এতে তোমারই ক্ষতি। তুমি যখন বয়স্ক হবে, এখন তুমি তোমার ছেলের সাথে যেমন ব্যবহার করছো সেম ব্যবহার তোমার সাথে করবে, তখন তুমি কি করবে?
আমাকে কেন মারবে? আমি তো আমার ছেলে ভালোই চাই, তার জন্য তো শাসন করি।
এতে কি তোমার ছেলে তোমার কথা শুনে?
না,
ছেলের সাথে বন্ধুর মতন মিশে দেখো। সব ছেলেই চায় যে তার বাপ বেটা সম্পর্ক বন্ধুর মতো হোক, কিন্তু সব ছেলেরা এটা বাপকে বলার সাহস পায় না।
বেশ ঠিক আছে, আজ থেকে আমি আমার ছেলের সাথে বন্ধুর মতন মিশবো।
এটাই তো দরকার।
বেশ পানু দেখা।
তোমার ছেলের ফোন অনেক আছে, দেখে নেবে।
ঠিক আছে ভাইপো, আসছি তাহলে।
বিড়ে দিয়ে যাও।
আমার বাবা মারা লোক ভালো নয়, আমাকে দিনরাত মারছে, এমনি মারলে কি ঘরে থাকবো আমি?
তোমার বাপ বাবলা বেডো,
তুমি যে ঘরে এতদিন ধরে কি করে থাকছো আমি বুঝতে পারছি না।
সব টাকার জন্য ভাইপো।
তো টাকার জন্য এমনি ভয়ে ভয়ে থাকতে হবে?
আমি চুপচাপ থাকি বলে আমার কি জ্ঞান নাই? হিন্দি, ইংরাজি, বাংলা সব পড়তে পারি।
তাহলে বলো তো এটা আমার বুকে কি লেখা আছে?
বি আর ও ব্রা।
ব্রা নয়, বি আর ও ব্রো। ওই বুড়ো বুড়ো ভাবটাই তো বাবার সাথে আনতে পারছি না।
সুদি, তোর ফোনে পানু আছে?
বাবা পানো কিসের পানো? আমার কাছে নাই তো পানো।
তুই সব জানিস, তোর ফোনে আছে, আমি শুনলাম। আমাকে বাপ না, আজ থেকে আমাকে বন্ধু ভাব।
দাঁড়াও আমি একবার আসছি। মামা, বাবা আমার সঙ্গে বন্ধুর মতো কথা বলছে।
কতবার বলবো ভাগ্নে, আমি ওই জন্য নয়। তোরা যা করছিস কর গা, গাঁড় মারা গা, শুধু সময়ে সময় খেতে দিবি তাহলেই হবে।
কি করছিস রে? বস আমার কাছে। আমাকে বাপ না, আজ থেকে আমাকে বন্ধু ভাব।
তাহলে একটা বিড়ি দাও খাই।
শুয়োরের বাচ্চা বাবার কাছে বিড়ি চাইছে।
আমি তো বন্ধু হয়ে বললাম।
ও, আমি তো ভুলেই গেছিলাম। এই বন্ধুকে যা বলবি সব মন খুলে বল।
বাবা আমি
বুঝতে পারছি ফিলিংস আসছে না। আজ বাপ ব্যাট একসাথে বসে মদ খাবো। ফুচকা জল নিয়ে আয়।
যাই, এলাও জল
খেপা চুদায় গ্লাসে জল আনতে বলি নাই, বোতলওয়ালা সিল করা আর কুড়কুড়ে চিপস নিয়ে আয়।
আনছি,
আই দেখ মদ আনতে চলে গেল।
নিয়ে এসেছি।
খেপা চুদা তুই কথা বুঝিস না? কুড়কুড়ের সাথে জল খাবো নাকি? বোতল মানে মদের বোতল নিয়ে আয়, আজ আমরা দুই বন্ধু মিলে খাবো।
বন্ধু মিলাবে না? তুমি তো একা আছো, তোমার বন্ধু কোথায়?
দেখতে পেয়েছিস না আমার পাশে কে বসে আছে?
এটা তোমার ছেলে।
ছেলে না, আজ থেকে আমরা দুজন বন্ধু।
মারা ছেলেকে সারাদিন রাত শুয়োর মতন মারে, এখন বন্ধু মারাইছে।
তোকে বেশি গাঁড় পাকাও মারতে হবে না, তোকে যেটা বললাম সেটা কর।
কই গো সম্বন্ধী, কোথায় গেল সম্বন্ধী? এই অবেলাতে মুখ ধুচ্ছ, এটা কোনো টাইম?
কি বলছো বলো, আমি আবার মুখ দিয়ে ঘুমাবো।
আজকে আমরা বাপ বেটা মিলে রাতে মদ খাবো, তুমি খাবে?
আমি ওই জন্য নয়, তোমরা যা করছো করো গা, গান মারাও গা, আমাকে শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে।
লে, সামনে মদ রাখা আছে, চ এবারে মনের কথা খুলে বল।
পেটটা একটু না পড়লে বেরোবে না।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
বাবা তোমার গার্লফ্রেন্ড ছিল?
বাপ না, এখন আমরা বন্ধু।
হ্যাঁ রে বোকা চোদা,
শুয়োরে বাচ্চা, বাপকে গাল দিচ্ছিস?
বাপ কোথায়? তুমি তো বন্ধু, ওই জন্য তো জিজ্ঞেস করলাম।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম। নাইনটিস যুগে আমার একটা জিএফ ছিল, পুরো হটপট।
কেন চ্যাপটা ছিল নাকি?
না, পুরো গোল গোল।
বাবা একটু বেশি গভীরে চলে যাচ্ছে মনে হয়।
পানু দেখা, বন্ধুকে দেখাবি না তো কেমন বন্ধু রে মারা।
এই দেখো
Naughty America.
শুয়োরে বাচ্চা, এই জন্য তোকে ফোনটা কিনে দিচ্ছি।
বন্ধু বন্ধু বন্ধু,
আমাকেও একটা বড় ফোন নিতে হবে।
একটা কথা বলবো?
যা বলবি মন খুলে বল।
আমার গার্লফ্রেন্ড আছে।
ফটো দেখা, গাঁড় ফাটা দেখতে তো।
কোথায় চললে?
একবার বাথরুম থেকে আসছি।
এটা তো বৌমা বটে।
আমরা তো এখন বন্ধু, আর বন্ধুর বউ মানেই তো বৌদি।
তাহলে তোমার বউ আমার কে?
মা হবে।
আমি বন্ধু হতে পারবো না, তুমি বাবাই ঠিক আছো।
হ্যালো, আরেক প্যাক করে হয়ে যাক।
এখনই সর্বনাশ হয়ে যেত।
আরে মেয়েটার বাড়িতে কে কে আছে?
আমার গার্লফ্রেন্ডের বাড়িতে ওর কাকা আছে, দাদু আছে,
ওর মা আছে?
হ্যাঁ মা আছে তো।
তোর শাশুড়ির বয়স কত?
কত হবে? ওই চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
তাহলে তো ইয়াংই আছে।
কি বললে?
না মানে বলছিলাম বৌমাকে আমাদের বাড়ি কবে আনবি?
আমি এখন বিয়ে করবো না বাবা।
বাবা না বন্ধু।
ওই একই, আমি এখন বিয়ে করব না, আগে গাড়ি কিনবো তারপরে বিয়ে করব।
ভালো তো, তাহলে গাড়ি কিনে নে।
গান মারিয়ে কিনবো নাকি, আমাকে তো টাকাই নাই।
আমি আছি তো, তোকে বাইক কিনে দেবো।
চলো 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 চলো।
এখন না, এখন রাত হয়েছে, এখন ঘুমা, কালকে যাবি।
আবার কাল
যা ঘুমা।
ঘুমাবো তো, দাঁড়াও। ফুচকা
যাই
মদ খাবে?
দাও।
ঢেলে খাও। তোমার গার্লফ্রেন্ড আছে?
ওই ফালতু কাজ আমি করি না।
বাবা কালে গাড়ি কিনতে যাবো।
ঠিক আছে, আর ওই দিক থেকে যাবার সময় তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে নেবো।
ঠিক আছে, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।